আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি আজকে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার পদ্ধতি, that means trial balance সম্পর্কে একটু আলোচনা করতে চাই। আমরা গত কয়েকটা ক্লাসে আমরা জার্নাল শিখেছিলাম, অর্থাৎ জার্নাল বলতে আমরা কি বুঝি সেটা জেনেছিলাম যে কিছু ট্রানজ্যাকশন থাকবে, সেই ট্রানজ্যাকশনগুলো হিসাবের প্রাথমিক বইতে তারিখ অনুযায়ী ডেবিট ক্রেডিট লিপিবদ্ধ করাটাই হলো জার্নাল। তো আজকে সেই সংগঠিত লেনদেনগুলো সঠিক আছে কিনা, অ্যাকাউন্টসগুলো এর অ্যাকাউন্টসের ভেরিফিকেশন করা, সঠিকতা যাচাই করার নামই হলো ট্রায়াল ব্যালেন্স। তো আমরা যদি পরীক্ষায় আসে ট্রায়াল ব্যালেন্স কি, আমরা কি লিখবো? To verify the accuracy of accounts, অর্থাৎ সংগঠিত লেনদেনগুলোর সঠিকতা যাচাইয়ের নামই ট্রায়াল ব্যালেন্স। যদি আমাদের ট্রায়াল ব্যালেন্সের করতে আমরা বুঝি যে সকল প্রকার সম্পদ, ব্যয় এবং উত্তোলনকে আমরা ডেবিট সাইডে বসাবো, আর আয়, দায়, মালিকানা সত্ত্ব, অর্থাৎ গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম অ্যাসেটস, এক্সপেন্স আর ড্রয়িং, এইগুলো স্বাভাবিক জের ডেবিট, তাই ডেবিটে বসাবো। আর ঠিক তার বিপরীত হলো অ্যাসেটসের বিপরীত আমরা বলতে পারি যে অনার্স ইকুইটি, রেভিনিউ আর লায়াবিলিটিস, এইগুলোর স্বাভাবিক জের হলো ক্রেডিট। আমরা যদি বাংলায় বলি, এখানে বলবো হলো সম্পদ, ব্যয়, উত্তোলন, এগুলো হলো ডেবিট, আর আয়, দায়, মালিকানা সত্ত্ব, এগুলো হলো ক্রেডিট। তো এইগুলোই আমরা যদি বলে রেয়ামিল করো, তোমরা যেভাবে শুরু করলেই হবে। আর যদি কোনো অঙ্কে বলে গুড ফর্ম করো, তাহলে আমরা একটু জিনিস বুঝলাম, রেয়ামিল বললে যে কোনো তুমি অ্যাসেট দিয়ে শুরু করলেই হবে, যেটা আগে আছে আগে দিয়ে করলেই হবে। আর যখন বলবে গুড ফর্ম, তাহলে আমাকে প্রথমে শুরু করতে বলবে। আমরা একটু নিয়মটা লিখে নিই, good form trial balance, good ফর্মের ট্রায়াল ব্যালেন্স যদি করতে বলে, গুড ফর্মের ট্রায়াল ব্যালেন্স, গুড ফর্ম বললে আমরা শুরু করবো প্রথমে কারেন্ট অ্যাসেটস দিয়ে। প্রিয় শিক্ষার্থী, আমরা একটু মনে রাখবো, প্রথমে শুরু করব current assets, that means cash দিয়ে, তারপরে অ্যাকাউন্টস রিসিভেবল, তারপরে নোট রিসিভেবল, এরপরে প্রিপেইড এক্সপেন্স, ক্লোজিং স্টক, অর্থাৎ যত প্রকার কারেন্ট অ্যাসেটস আগে দেব। কারেন্ট অ্যাসেটসের মধ্যে সবার আগে কি দেবো? ক্যাশ। কারেন্ট অ্যাসেটসের পরে এবার ইনভেস্টমেন্ট দিব, যদি কোনো অঙ্কে ইনভেস্টমেন্ট থাকে সেই ইনভেস্টমেন্ট দিব। এরপরে যদি ফিক্সড অ্যাসেটস দিব, ফিক্সড অ্যাসেটস আমরা বুঝতেই পারতেছি, ল্যান্ড, ইকুইপমেন্ট এটসেট্রা, এরকম অনেক কিছুই পাবো। তাহলে ইনভেস্টমেন্ট গেল, ফিক্সড অ্যাসেটস গেল, অর্থাৎ যত প্রকার অ্যাসেট দিলাম, অ্যাসেটসের পরেই আমরা দিব কি, অ্যাসেটসের পরে সম্পর্ক কি, লায়াবিলিটিস। এই লায়াবিলিটিসের মধ্যে প্রথমে আছে আবার কারেন্ট লায়াবিলিটিস। কারেন্ট লায়াবিলিটিসের দু একটা উদাহরণ তুমি দিতে পারো, অ্যাকাউন্টস পেয়েবল, নোটস পেয়েবল, তারপরে অ্যাক্রুড এক্সপেন্স, অ্যাক্রুড এক্সপেন্স। লায়াবিলিটিসের পরে long term liabilities. Long term লায়াবিলিটিসের মধ্যে কি কি হতে পারে? মর্টগেজ, মর্টগেজ পেয়েবল, তারপরে লোন, ডিবেঞ্চার, যাই বলো। এরপরে আসবে হলো, অর্থাৎ এইটুকু গেল আমাদের অ্যাসেট, অ্যাসেট, এই গেল আমার লায়াবিলিটিস। তাহলে অ্যাসেটস লায়াবিলিটিসের পরেই আমরা দিব কি, ক্যাপিটাল, অর্থাৎ অনার্স ইকুইটি। ক্যাপিটালের সাথে সম্পর্ক কার? ক্যাপিটালের সাথে সম্পর্ক হলো ড্রয়িংস। তাহলে এবার ড্রয়িংস দিলাম। তাহলে দেখো কয়টা জিনিসগুলো মোট অ্যাকাউন্টস কিন্তু 6 প্রকার। এই 6 প্রকারের মধ্যে আমরা কাজ করলাম কয়টা? অ্যাসেটস, লায়াবিলিটিস, ক্যাপিটাল, ড্রয়িং, চারটা গেল। এরপরে আমাদের দরকার হলো, ড্রয়িং এর পরেই আমাদের লাগবে হলো রেভিনিউ। তাহলে এখানে আমরা রেভিনিউ লিখতে পারি, রেভিনিউ, যত প্রকার রেভিনিউ সব শেষে হলো এক্সপেন্স। এই ফরম্যাটে সাজানোটাকেই বলা হয় গুড ফর্ম। আর যদি যেভাবে আছে যারে আগে পাবো আগে বসাবো, সেটা হলো জাস্ট ট্রায়াল ব্যালেন্স। তাহলে আজকে আমরা গুড ফর্মে একটা প্রাথমিক ধারণা পেলাম। এই ধারাবাহিকতার প্রেক্ষিতে আমরা আজকে একটা অঙ্ক কমপ্লিট করতে চাই যে গুড ফর্ম বললে আমরা কি শুরু করব। তো তোমরা যারা গত ক্লাসে ছিলে অবশ্যই আমরা বলেছিলাম যে গুড ফর্ম বললে আমরা ক্যাশ দিয়ে শুরু করবো। কি দিয়ে শুরু করবো? ক্যাশ দিয়ে। আর নর্মালি ট্রায়াল ব্যালেন্স বললে যেটা আগে আছে আগে দিয়ে শুরু করবো। এটা কিন্তু খুব খেয়াল রাখবা যে গুড ফর্ম বললে চলতি সম্পত্তি, that means current assets. Current অ্যাসেটসের মধ্যে এক নম্বর হলো ক্যাশ, ক্যাশ দিয়ে শুরু করবো। তো আমরা জার্নালে ঘর কাটি সবাই, আমরা ট্রায়াল ব্যালেন্সের ঘর কাটি। এটা হলো আমার serial number, account titles, reference, debit, credit. তাহলে প্রথমে আমরা লিখবো হলো serial number, accounts titles, debit, credit. Okay, তো প্রথমে সিরিয়াল নম্বর 1, আমার উপরে নাম লিখবো হলো SG company ট্রায়াল ব্যালেন্স ব্র্যাকেটে লিখবো হলো Good form। ঠিক আছে সবাই? তো এখন দেখো দেওয়া আছে ইকুইপমেন্ট, তাহলে কি আমরা কি ইকুইপমেন্ট দিয়ে শুরু করব? না, যদি বলতে ট্রায়াল ব্যালেন্স করো তাহলে তুমি ইকুইপমেন্ট দিয়ে শুরু করতে পারতে। যেহেতু গুড ফর্ম বলছে তাই আমাকে ক্যাশ খুঁজতে হবে। যদি কোনো অঙ্কে ক্যাশ না থাকে, মনে রাখবা, যদি কোনো, আমরা এবার সাসপেন্সটা বুঝি, যদি কোনো অঙ্কে ক্যাশ না থাকে এবং ডেবিট পাশে যদি ঘাটতি থাকে তাহলে ওই ডেবিট পাশে যে ঘাটতি ওটার নামই হলো ক্যাশ, মনে থাকবে? এখন ক্যাশ থাকার পরেও যদি ঘাটতি থাকে তখন সাসপেন্স। তাহলে আমরা ঘাটতি মানেই যে সাসপেন্স লিখবো তা না, অনিশ্চিত হিসাব বাংলায় শিখেছিলাম অনিশ্চিত হিসাব, এখন শিখবো সাসপেন্স। তাহলে সাসপেন্স কখন দিব? ক্যাশ আছে তারপরেও ডেবিটে শর্ট, তখন সাসপেন্স, বাট ডেবিট দিকে শর্ট, ক্যাশ উল্লেখ নাই, ওটাই ক্যাশ অ্যাকাউন্ট। তো আমাদের ক্যাশ এখানে আছে, ক্যাশ কত? 7,000। দুইয়ে বলছে আর কি চলতি সম্পত্তি আছে আমরা একটু দেখি। এই যে এখান থেকে খুঁজতে যাও, প্রিপেইড ইন্স্যুরেন্স, প্রিপেইড ইন্স্যুরেন্স হলো 6,000। তাহলে আমরা যে কথা বলছিলাম যে ক্যাশ পেয়েছি, প্রিপেইড ইন্স্যুরেন্স পেয়েছি, আর এদিকে আমরা কি পাবো? তারপরে চলতি সম্পত্তির নাম হলো অ্যাকাউন্টস রিসিভেবল। অ্যাকাউন্ট রিসিভেবল হলো কত টাকা? অ্যাকাউন্ট রিসিভেবল 44,000। এই এরপরে 4 নম্বর লাইন, আর চলতি সম্পদ আছে কিনা? চলতি সম্পত্তি দেখতেই পাচ্ছ আর নাই। তাহলে এবার স্থায়ী সম্পত্তি যাও, কারণ ইনভেস্টমেন্ট খুঁজবো, ইনভেস্টমেন্টও নাই। তাহলে স্থায়ী সম্পত্তি that means fixed assets একটাই আছে, ইকুইপমেন্ট। ইকুইপমেন্ট 88,000। এবং আমরা অলরেডি শিখে আসছি যে ডেবিটে কি কি বসে, ক্রেডিটে কি কি বসে। আমরা পারলে এখানে একটু লিখে নিতে পারি। ডেবিটে বসে হলো অ্যাসেটস, এক্সপেন্স আর কি ড্রয়িং, আর ক্রেডিট দিকে বসে হলো কি লায়াবিলিটিস, রেভিনিউ, অনার্স ইকুইটি। এইগুলো মনে রাখবা। অর্থাৎ বাংলায় বলবো সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট, আয় দায় মালিকানা সত্ত্ব ক্রেডিট। তো বুঝতেই পারতেছো ইকুইপমেন্ট একটা সম্পদ, তাই ডেবিটে বসাচ্ছে। তাহলে স্থায়ী সম্পত্তি আমাদের শেষ। তাহলে সম্পদ যদি শেষ হয়ে যায়, এবার সম্পত্তির সাথে সম্পর্ক কার? লায়াবিলিটিস। তাহলে লায়াবিলিটিসের মধ্যে কি আমি প্রথমে লং টার্ম খুঁজবো না কারেন্ট খুঁজবো? অবশ্যই কারেন্ট খুঁজবো। তাহলে কারেন্ট লায়াবিলিটিস আমরা এদিক থেকে দেখি, স্যালারিজ পেয়েবল, নোটস পেয়েবল, তারপরে এদিকে আছে কি অ্যাকাউন্টস পেয়েবল। তাহলে আমরা শুরু করবো অ্যাকাউন্টস পেয়েবল দিয়ে। অ্যাকাউন্টস পেয়েবল, অ্যাকাউন্টস পেয়েবল হলো 22,000। আমরা কি এই দায় কি ডেবিটে লিখবো না ক্রেডিটে লিখবো? প্রথমেই বলেছি আয় দায় মালিকানা সত্ত্ব ক্রেডিট, তাই অ্যাকাউন্টস পেয়েবল 22,000, এটা ক্রেডিটেই বসাবো আমরা। এরপরে অ্যাকাউন্টস পেয়েবলের পরে নোটস পেয়েবল বা স্যালারিজ পেয়েবল লিখতে পারো, কারণ কি ক্যারেক্টারের দিক দিয়ে অ্যাকাউন্টস পেয়েবল স্যালারিজ পেয়েবল চলতি, আর নোট পেয়েবল মাঝে মাঝে কারেন্ট লায়াবিলিটিস হয়, আবার একটা অংশ যদি বলে যে না 2 বছর পরে দিব, তাহলে আবার ওটা লং টার্মের মধ্যে চলে যায়, তাই এটা একটু পরে লিখবো আমরা, তবে একটু 19-20 হলে সমস্যা নেই। নোটস পেয়েবল সব দায় ক্রেডিট দিকে বসাবা। তাহলে স্যালারিজ পেয়েবল কত? 2,000, নোটস পেয়েবল 19,000। এরপরে 8 নম্বরে আছে কি যত পেয়েবল নাই। এবার লং টার্ম খুঁজো, লং টার্ম কি লোন, ডেপ্ট, মর্টগেজ এরকম কিছু আছে? এটাও নাই, তাহলে লং টার্ম শেষ। এবার আমরা খুঁজবো capital, that means owners equity. দেখো তো ক্যাপিটাল আছে কি না, এই যে ক্যাপিটাল, তাহলে আমরা এবার ক্যাপিটাল বসাবো। এখন ক্যাপিটাল 20,000, ক্যাপিটাল নিশ্চয়ই ডেবিটে বসাবো না, যেহেতু আমরা জানি আয় দায় মালিকানা সত্ত্ব ক্রেডিট, তাই ক্রেডিটে বসাচ্ছি, ক্যাপিটাল বসালাম। তাহলে অ্যাসেট গেল, লায়াবিলিটিস গেল, ওনার্স ইকুইটি গেল। এবার কি দিব আমরা? এরপরে দেবো এই ক্যাপিটালের সাথে সম্পর্ক কার? ড্রয়িংস এর। তাহলে ক্যাপিটাল সাথে সাথে আমরা ড্রয়িং বসাবো। তাহলে এখন ড্রয়িং মানেই উত্তোলন, ড্রয়িং 8,000, এটা কি ডেবিটে বসাবো না ক্রেডিটে বসাবো? আমরা প্রথমে বলেছি অ্যাসেটস এক্সপেন্স ড্রয়িং ডেবিট, তাই ড্রয়িং 8,000 ডেবিট। এরপরে তাহলে কি গেল? অ্যাসেটস, এই পর্যন্ত সবই অ্যাসেটস গেল, অ্যাসেটস এই পর্যন্ত গেল, লায়াবিলিটিস, অনার্স ইকুইটি, ড্রয়িংস। এবার কি বসাবো? রেভিনিউ, সকল প্রকার রেভিনিউ খোঁজো। তাহলে রেভিনিউ কি কি আছে? এই যে সার্ভিস রেভিনিউ, যদি বলতো service revenue, rent revenue, interest revenue, commission revenue, সব রেভিনিউ বসাতাম। তো আমাদের এখানে মনে হয় একটাই রেভিনিউ আছে, সেই একটা রেভিনিউ আমরা বসাই দিই, সার্ভিস রেভিনিউ। অবশ্যই আয় দায় মালিকানা সত্ত্ব ক্রেডিট, তাই ক্রেডিট দিকে বসালাম। এরপর রেভিনিউ হয়ে গেল, দেখো তো আর কোনো রেভিনিউ আছে কিনা, আর কোনো রেভিনিউ নাই। এবার একবার আমরা এক্সপেন্স খুঁজি, লাস্ট ওয়ান এক্সপেন্স। এক্সপেন্স প্রথম থেকে দেখতে থাকি, সার্ভিস এক্সপেন্স, সার্ভিস এক্সপেন্স 2,000, যেহেতু রেভিনিউ ক্রেডিট তাহলে এক্সপেন্স নিশ্চয় ডেবিট। এরপর সার্ভিস এক্সপেন্সের পরে আমরা কি দিব এবার? আর কি এক্সপেন্স আছে? আর ইন্স্যুরেন্স এক্সপেন্স আছে। ইন্স্যুরেন্স এক্সপেন্স এটা 3000, যত প্রকার এক্সপেন্স ডেবিটে দিব এক্সপেন্স। এটা মোটামুটি আমাদের সবই শেষ। এবার আমরা যোগ বিয়োগ করে দেখি, তো দেখব যেহেতু আমাদের ক্যাশ বসানো আছে, এরপরে যদি ডেবিট দিকে ঘাটতি পড়ে সাসপেন্স লিখবো। ক্যাপিটাল আছে, দেখো ক্যাপিটাল কত? ক্যাপিটাল 20,000। ক্যাপিটাল থাকার পরেও যদি ক্রেডিট দিকে শর্ট থাকে তাহলে সাসপেন্স। বাট কোনো অঙ্কে ক্রেডিট পাশে ঘাটতি আছে এবং ক্যাপিটাল নাই, তখন আমরা সাসপেন্স না লিখে ওই ঘাটতি টাকাটার নাম কি দিব? ক্যাপিটাল। ক্লিয়ার সবাই? তো আমরা এই অঙ্কে ক্যাশের যে রো আছে ক্যাপিটালও আছে, তাই যদি কোনো পাশে ঘাটতি থাকে অবশ্যই আমরা সাসপেন্স লিখবো, that means অনিশ্চিত হিসাব। মনে রাখবা রেয়ামিল দুই পাশ মিলে যায়, যদি মিলে যায় অঙ্ক ঠিক আছে, আর যদি না মেলে বুঝতে হবে ভুল আছে। তো আমরা একটু যোগ বিয়োগ করে দেখি সবাই। তাহলে যোগ বিয়োগ করলে 1,58,000 হবে। তাই এই দুই পাশ 1,58,000, এই হলো আমাদের অঙ্ক। 1,58,000 দুই পাশ সমান করে দিলাম। তো মোটামুটি এই হলো আমাদের রেয়ামিল অর্থাৎ trial balance, just trial balance আর Good form বললে এইভাবে সাজিয়ে লিখতে হবে। ধন্যবাদ সবাইকে।